আজ তোমাদের একটা বিশেষ সন্ধান দিব, মন খারাপ থাকলে নদীর পাশে বসে কিভাবে মন ভালো করা যায় সেই টিপস। আর তাছাড়াও মন খারাপের ওষুধ সবসময় মানুষ নয়, কখনো কখনো নদীর ঢেউ আর প্রকৃতিই হয়ে যায় সবচেয়ে বড় সঙ্গী। শহরের চারপাশে ব্যস্ত কোলাহল ছেড়ে ফাইনালি খুঁজে নিলাম প্রকৃতির পিওর শান্তি। আর এখানে যেতে কত টাকা খরচ হবে, কিভাবে যাবেন, এভরিথিং থাকছে ফুল ভিডিওতে, so don't skip this video. Trust me, এই জায়গাটা আপনার মনকে একেবারে রিফ্রেশ করে দেবে। শহরের ভিড়ে কখনোই এমন ভাইব পাওয়া যায় না, এক মুহূর্তের জন্য হলেও মনে হয় লাইফ is truly beautiful. আমরা যারা শহরে থাকি আমাদের মাঝে মাঝেই মনে হয় শহর থেকে দূরে কোথাও ঘুরে আসতে পারতাম, আর তখন মনে হয় প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া সব দুশ্চিন্তা এক মুহূর্তের জন্য ভুলে যাওয়ার মতো শান্তি দেয়। আমার কাছে এমন মুহূর্তেই কেবল নিজেকে সময় দেওয়ার একমাত্র ট্রিট মনে হয়। সেদিন হঠাৎ অনেক মন খারাপ ছিল, তাই ছোট ভাই বলল চলো অনেক সুন্দর একটা জায়গা থেকে ঘুরে আসি। আমরা রেডি হয়ে বের হলাম, বাট আমি তখনও জানতাম না যে জায়গাটা এত সুন্দর হবে। হালকা বাতাস আর খোলা আকাশের নিচে এমন সৌন্দর্য দেখে মনে হলো আমার সব দুশ্চিন্তা একদম দূরে চলে গেল। যারা একটু নিরিবিলি জায়গা পছন্দ করেন অথবা নদীর পাশে বসে প্রকৃতির চারপাশের সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন, তাদের জন্য জায়গাটা একদম বেস্ট। প্রতিটা মুহূর্তে যেন মনকে পুরোপুরি রিফ্রেশ করে দেয়, আর এমন জায়গায় বসে শুধু নিঃশব্দে সবকিছু উপভোগ করাই যথেষ্ট আনন্দ। প্রকৃতির এই ছোট্ট উপহার মনকে ভরিয়ে দেয় এক অন্যরকমের শান্তিতে। নদীর ঠান্ডা পানিতে পা ভিজিয়ে বসে ভাবছিলাম আল্লাহর সৃষ্টি সত্যিই কত সুন্দর। চারপাশে পাখির গান আর নদীর ধীরে ধীরে বয়ে যাওয়া পানি সব মিলিয়ে মনে হলো জীবন সত্যিই সুন্দর। জীবন যতই কঠিন হোক সবকিছুর সঙ্গে মানিয়ে নিতে পারলেই শান্তি। এই জায়গাটা অনেক সুন্দর, আর এর চেয়েও বেশি সুন্দর শেষের দিকে, বাট আমরা বেশি ভিতরের দিকে যাইনি, কারণ সেখানে কয়েকজন ছেলে আমাদের বাজে মন্তব্য করছিল, তাই আর সাহস পেলাম না। আমি আমার ভাই আর আপুর ছেলেকে নিয়ে গেছিলাম, তারপরও কিছু ছেলে বাজে মন্তব্য করছিল। ভাই তারা কি বুঝে না কোনটা ভাই আর কোনটা বয়ফ্রেন্ড? নিজের ভাইয়ের সাথে গিয়েও তারপরও এমন আচরণ। কিন্তু শেষের দিকে কিছু ভাই আমাদের কাছে এসে বলল, আপু আপনারা কি ভিডিও করতে আসছেন? আমরা যখন হ্যাঁ বলি তারপরে তারা সাপোর্ট দিল এবং কোনো সমস্যা হলে তাদের জানাতে বলল। সত্যি তাদের কথাটা শুনে ভালো লাগলো, আর যদিও পরবর্তীতে আর কোনো প্রবলেম হয়নি। তো যারা ঘুরতে যেতে চাচ্ছেন একসাথে অনেকজন যাওয়াটাই বেস্ট মনে হবে, বিশেষ করে মেয়েরা একটু সতর্ক থাকবেন। আমার কিছু অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবসময় জায়গার পরিস্থিতি বুঝে চলা সবচেয়ে জরুরি। মজা করতে গিয়েও কিছু বিষয় মনে রাখা দরকার, যাতে পুরো ট্রিপটা নিরাপদ আর আনন্দদায়ক হয়। এবার চলুন আমি আপনাদের লোকেশনটা শেয়ার করি। এই জায়গার নাম কাটাবন। এখানে আসতে ভ্যানে পার পার্সন খরচ পড়বে মাত্র চল্লিশ টাকা। ফার্স্টে আমি দৌলতপুর ঘাট পার হয়ে এলাম। এখানে সিএনজি, অটো, ভ্যান সবই পাওয়া যায়। তাদের কাছে কাটাবন নাম বললেই তারা আপনাকে পৌঁছে দিবে। আমরা ভ্যানে গেছিলাম, ভ্যানে বেশি সুবিধাজনক, কারণ কিছু ভিতরের গলি আছে, তাই অটো খুবই কম যেতে চায়। আর হ্যাঁ, আগে থেকেই ঠিক করে নেবেন যে একদম শেষের দিকে যাবেন, তাহলে আপনি আরো সুন্দর সুন্দর কিছু উপভোগ করতে পারবেন। যদিও ভিতরের দিকে তেমন কোনো দোকান নেই, আর ফার্স্টে ঢুকতেই ছোট ছোট কিছু দোকান আছে, চাইলে আপনি সেখানেও থামতে পারেন। আর একটা মজার কথা হলো, যখন আমি এখান থেকে ঘুরে ফিরবো তখন জানতে পারি কাটাবন নাকি চরের হাট পার হলেই পৌঁছানো যায়। ওই তো দেখেন, এখানে দাঁড়িয়েই চরের হাট দেখা যাচ্ছে। আর আমার কাছে মনে হলো চরের হাট ঘাট পার হয়ে আসা বেশি সহজ। সব মিলিয়ে একটা দারুণ দিন কাটালাম। সো একটু সময় বের করলেই উপভোগ করা যায় প্রকৃতির এই ছোট ছোট মুহূর্তগুলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।